আমাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে, সন্ধ্যা ছয়টার মধ্যে যদি আমরা উঠে না যাই সৈয়দ আশরাফ সাহেব কি করবেন পরিষ্কার ঘোষণা করতেছি, আজ রাত্রের পরে আপনারা কোন পথে পালাবেন সেই পথ দেখার চেষ্টা করুন। ডাক্তারের কাছে হাসপাতালে নিয়ে যান, হাসপাতালে নিয়ে যান, হাসপাতালে নিয়ে যান।
মুআজ্জাজ হাজিরিন, আপনারা বসে পড়ুন। আমাদের সম্মানিত আমির, আমাদের সম্মানিত আমিরের পক্ষ থেকে ঘোষণা আসার আগ পর্যন্ত আপনারা কেউ জায়গা থেকে সরবেন না। সব শান্ত হয়ে বসে পড়ুন, শান্ত হয়ে বসে পড়ুন। আমাদের ইতিহাস, শাহাদতের ইতিহাস, আমরা অন্যায়ের সামনে মাথা নত করি নাই, অন্যায়ের সামনে মাথা নত করবো না। এটা আমাদের ইমানি আন্দোলন। এই তেরো দফা পূরণ হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ। আমিরের ঘোষণা আসা পর্যন্ত আপনার ধৈর্য ধারণ করেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই বিশাল অবরোধ জনসমুদ্রের অন্যতম আকর্ষণ বিপ্লবী লড়াকু কণ্ঠ হেফাজত ইসলামের সংগ্রামী যুগ্ম মহাসচিব মুফতি মোহাম্মদ ফয়জুল্লাহ, মুফতি মোহাম্মদ ফয়জুল্লাহ।
আসছে আসছে, উঠে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বড় দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আজ মসজিদের নগরী, মসজিদের নগরী ঢাকা শহর, মুসলমানদের শহর ঢাকা শহর মুসলমানদের রক্তে রঞ্জিত করা হয়েছে।
আমার মুসলমান ভাইয়েরা, আলেম ওলামা যারা আল্লাহর দ্বীনকে হেফাজত করার জন্য, আল্লাহর নামকে বুলন্দ করবার জন্য রাজপথে নেমে এসেছেন, তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। কত আলেম ওলামার কত আলেম ওলামার রক্ত নিলে তাদের রক্ত পিপাসা মিটবে তা আমরা জানি না, কিন্তু আমরা বলতে চাই, যদি বঙ্গোপসাগরের মতো বঙ্গোপসাগরের পরিমাণ রক্তের প্রয়োজন বর্তমান সরকারের হয়ে থাকে, বাংলাদেশের মুসলমানরা ততটুকু বঙ্গোপসাগরের চেয়ে বেশি রক্ত দিতে প্রস্তুত রয়েছে। আমার ভাইরা, আমরা কি অপরাধ করেছি? এই আলেম ওলামারা কি অপরাধ করেছেন? কেন তাদের উপরে নির্বিচারে গুলি চালানো হচ্ছে? কেন আলেম ওলামাদেরকে জবে করা হচ্ছে? আমরা জানি না। আল্লাহ তুমি জানো, তোমার দ্বীনের জন্য আজকে এখানে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ একত্রিত হয়েছি। আমরা সব মানুষ তোমার জন্য রক্ত দিতে প্রস্তুত রয়েছে। আমরা যুগে যুগে রক্ত দিয়েছি, প্রয়োজনে আবার এক সাগর রক্ত দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমাদের সামনে লাশ আনছে, একটু আগে এখানে আনছে লাশ, জবাই করা লাশ ওইখানে আনছে।